জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৩৪। এই পর্ব এবং সমসাময়িক পর্বগুলোতে লেখক ঐতিহাসিক কিছু সত্য তুলে ধরেছেন এবং তাদের রেফারেন্স উল্লেখ করেছেন। ২রা জুন ১৯৭১, পূর্ব Pakistan governor lieutenant general Tikka Khan Razakar ordinance ১৯৭১ জারি করেন। রাজাকার বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর সাহায্যকারী হিসাবে দায়িত্ব পালন করবে। তাদেরকে অস্ত্র সরবরাহ করা হবে। তারা প্রধানত গেরিলাদের খুঁজে বের করা, তাদের আশ্রয়দাতাদের খবর সেনাবাহিনীর কাছে পৌঁছে দেয়া, রেল লাইন, ব্রিজ পাহারা দেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৮৩ জন শিক্ষক এক যুক্ত বিবৃতিতে বলেন, তারা পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে খুবই বিনম্র, সহানুভূতিশীল আচরণ পাচ্ছেন। বিবৃতিতে তারা বলেন, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের পেছনে প্রদেশের জনগণের কোনো সমর্থন ছিল না এবং নেই। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে যুক্ত বিবৃতিতে বলা হয়, আমরা আমাদের প্রিয় ভূমি পাকিস্তানকে খণ্ড করার অভিসন্ধির তীব্র নিন্দা করছি। রাজনৈতিক চরমপন্থীদের একতরফা স্বাধীনতা ঘোষণায় আমরা দুঃখ পেয়েছি ও হতাশ হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক কাজে যোগ দেন। তারা নির্বিঘ্নে কাজ করতে পারছেন এই মর্মে বিবৃতি দেন। লেখকের পাদটীকা। আমাদের বুদ্ধিজীবীরা বিবৃতি দিতে আগেও পছন্দ করতেন, এখনও করেন।